ড্রামা শুরুতেই আমরা একটি মেয়েকে কফিন থেকে বের হয়ে পালাতে দেখি। ঠিক তখনই সে পড়ে যাচ্ছিল আর একটা সুন্দর যুবক এসে তাকে সামলায় আর তাকে বলে, এত সুন্দর একটা মেয়ে আর তুমি কি না এসেছো এই জঙ্গলের ভিতরে একটা শেয়ালের কাছে নিজেকে উৎসর্গ করতে? তুমি কি জানো এখানকার পাহাড়ি শেয়াল অনেক ভয়ঙ্কর হয়, তাদের অনেক বড় বড় নখও আছে যেগুলো দিয়ে তারা মানুষ খেয়ে ফেলে। এছাড়াও সেই শেয়ালটি দেখতে অনেক কুৎসিত। আমি এই জঙ্গলটা নিয়ন্ত্রণ করি, তাই তুমি যদি চাও আমি তোমাকে পালাতে সাহায্য করতে পারি। সে আসলে মেয়েটিকে ভয় দেখানোর চেষ্টা করছিল, কিন্তু মেয়েটি তার কথা একটুও কান দেয় না, বরং সে তো উল্টো তাকে বলে সে শিয়ালটা কোন দিকে আছে, সে ওই শিয়ালের কাছে যেতে চায়। এটা বলে সে যখন ওখান থেকে চলে যেতে চাইছিল তখন ছেলেটি তার হাত ধরে এবং তাকে বলে, তুমি এরকম আচরণ কেন করছো? স্বাভাবিকভাবে এত কিছু শোনার পরে তোমার তো পালানো উচিত। তুমি যদি চাও আমি তোমাকে এখনো সাহায্য করতে পারি, তাই তুমি এখান থেকে পালাও, সে দুষ্ট শিয়াল তোমাকে খেয়ে ফেলবে। কিন্তু মেয়েটি তার কোনো কথাই শুনছিল না। ঠিক তখনই সেখানে সে শিয়ালটি চলে আসে আর তাদেরকে বলে, কে যেন আমাকে খুঁজছিল। শিয়ালকে দেখার সাথে সাথেই মেয়েটি তাকে বলে, আমি এখান থেকে পালাতে চাই না এবং আমি কোনো প্রতিশোধও নিতে চাই না, আমি এখানেই থাকতে চাই। তার এরকম কথা শুনে এবার শিয়ালটি তাকে তার কাছে টেনে নেয়, যেটা দেখে সে সুন্দর যুবকটি তাকে বাঁচানোর জন্য এগিয়ে যায়, কিন্তু শিয়াল তো তাকেই আঘাত করে এবং দূরে ছুঁড়ে ফেলে। এবং সে মেয়েটির সততার পরীক্ষা নেওয়ার জন্য তাকে বলে, ঠিক আছে, তুমি যদি আমার বিশ্বস্ত হতে চাও তাহলে তুমি ওই ছেলেটিকে মেরে ফেলো, তবে আমি তোমার জীবন ভিক্ষা দিব। এখন মেয়েটিও আর কোনো উপায় খুঁজে না পেয়ে তার হাত থেকে ওই অস্ত্রটা নিয়ে তাকে মারার জন্য ধীরে ধীরে এগিয়ে আসছিল, কিন্তু কিছুক্ষণ পরেই আমরা দেখতে পাই মেয়েটি আসলে সেই ছেলেটিকে আঘাত করে না, বরং সে পেছনে দাঁড়িয়ে থাকা সেই শিয়ালের বুকে আঘাত করে এবং সাথে সাথে সেই শিয়ালটি কালো ধোঁয়া হয়ে সেখান থেকে গায়েব হয়ে যায়। এবং মেয়েটি সেই ছেলেটির দিকে তাকিয়ে বলে, কতদিন ধরে তোমায় দেখিনি আমার বনো শিয়াল। মেয়েটি এরকম কথা বলতেই সেই ছেলেটি মুচকি হাসি দেয় আর আমরা তার আসল রূপ দেখতে পাই। আসলে সেই ছিল নয়লেজ বিশিষ্ট শিয়াল। এবার সেই সুন্দরী মেয়ে তাকে একটা টোকেন দেখিয়ে বলে, তুমি আমাকে বলেছিলে যে এই টোকেন দেখিয়ে আমি তোমার কাছে যা চাইবো তুমি আমাকে তাই দিবে। তার এরকম কথা শুনে আমরা বুঝতে পারি যে তাদের মধ্যে আগেও সাক্ষাৎ হয়েছিল এবং তারা একে অপরকে চেনে। ঠিক তখনই আমাদেরকে 15 বছর আগের একটি ঘটনা দেখানো হয়। তখন মেয়েটি অনেকটাই ছোট ছিল এবং সে এই শেয়ালের জীবন বাঁচিয়েছিল, যার কারণে তখন সে শেয়াল তাকে এই টোকেনটি দিয়েছিল আর তাকে বলেছিল, তুমি আমার জীবন বাঁচিয়েছো, তাই এরপরে যখন তোমার সাথে আমার দেখা হবে আমি তোমাকে প্রমিস করছি যে তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দিব। এখন বড় হয়ে যাওয়ার পর শিয়াল তাকে চিনতে পারছিল না, কিন্তু সেই টোকেনটা দেখে সে বুঝতে পারে যে এটাই আসলে সেই মেয়েটি। সেজন্য শিয়াল তাকে জিজ্ঞাসা করে সে তার কাছে কি চায়। তখন মেয়েটি তাকে বলে, আমি প্রতিশোধ নিতে চাই। তখনই আমরা পূর্বের কিছু ঘটনা দেখতে পাই। এই সুন্দরী মেয়েটির নাম হলো সুজিনিউ। সুজিনিউকে তার শাশুড়ি মারছিল এবং তার স্বামীও তাকে মেরে একটি কফিনের ভেতরে বসিয়ে দেয়। তখন সে তাদেরকে মনে করিয়ে দেয় যে তারা অনেক গরিব ছিল এবং জিনিওর কারণেই তারা এই প্রাসাদে আসতে পেরেছে এবং শিক্ষা অর্জন করতে পেরেছে। আর এরপরেই তারা সবাই মিলে তার সকল সম্পত্তি গ্রাস করে ফেলে এবং মেরে ফেলে তার বাবা মাকে, এবং এখন তারা তাকেও মারতে যাচ্ছে। এসব কিছু বলতে বলতে তার অনেক রাগ হয়ে যায় আর সে তাদের সবাইকে বলে সে অবশ্যই এসব কিছুর জন্য প্রতিশোধ নিবে। তখনই তার সতীন তার স্বামীকে একটা আইডিয়া দেয়। সে তাকে বলে পাহাড়ের জঙ্গলে একটি শিয়াল রয়েছে, যে শিয়াল বন্য এবং অনেক হিংস্র এবং মাঝে মাঝে গ্রামে এসে তাণ্ডব চালায়। তাই তারা চাইলে জিনিউকে তার কাছে উৎসর্গ করতে পারে, তাহলে সেও খুশি হবে আর আমাদের গ্রামেও কোনো বিপদ নেমে আসবে না। তার এই আইডিয়া শুনে তার স্বামীও খুশি হয়ে যায় এবং জিনিওর মাথায় একটা জোরে আঘাত করে তাকে কফিনের ভেতরে ফেলে দেয়। জিনিও অজ্ঞান হতে হতেও বলছিল সে অবশ্যই এটার প্রতিশোধ নিবে। তার এরকম কথা শুনে শেয়াল বিশ্বাসই করছিল না আর তাকে বলছিল, তুমি কি আমাকে গল্প শোনাচ্ছ নাকি? আমরা শেয়াল আর স্বভাবগতভাবে আমরা অনেক চালাক হয়ে থাকি, তাই তুমি চাইলেই আমাকে বোকা বানাতে পারবে না। সেই বুড়ি যে তোমাকে বলে দিয়েছে সে তোমার শরীরের মধ্যে এমন একটা বিষ ঢুকিয়ে দিয়েছে যে তুমি এমনি এমনি কিছুদিন পরে মারা যাবে। এটা বলেই শেয়াল তার গলা চেপে ধরে এবং তাকে মেরে ফেলার চেষ্টা করে, যার কারণে মেয়েটির মুখ থেকে রক্ত বেরিয়ে এসে শিয়ালের হাতে পড়ে। ঠিক তখনই সে বুঝতে পারে যে মেয়েটি আসলে অনেক পবিত্র, তার আত্মাও অনেক পবিত্র। এরকম পবিত্র আত্মা খুঁজে পাওয়া অনেক কঠিন। এই মেয়েটি আমার কাজে দেবে। এটা বলেই সে তার গলা ছেড়ে দেয় এবং তাকে বলে আমি তোমাকে সাহায্য করব। এটা বলেই সে জিনিউকে কিস করে। এদিকে জিনিউ নিজেকে ছাড়ানোর চেষ্টা করছিল, ঠিক তখনই আমরা দেখতে পাই শেয়াল তার মুখ দিয়ে জিনিউর ভিতরে কিছু একটা দিয়ে দিয়েছে। জিনিউ নিজেকে ছাড়িয়ে নিয়ে তাকে জিজ্ঞাসা করে, তুমি এটা কি করলে? তখন শেয়াল তাকে বলে, আমি আমার কোর তোমাকে দিয়েছি, প্রতিশোধ নেওয়ার আগেই যদি তুমি মারা যাও তাই আমি এটা করেছি। যদিও শিয়ালদের আত্মা অনেক শক্তিশালী হয় এবং এটি একটি মানুষের শরীরের জন্য কামোদ্দীপক প্রভাবও রাখে। তখন জিনিউ তাকে জিজ্ঞাসা করে, তুমি হঠাৎ করে আমাকে সাহায্য করতে রাজি হয়ে গেলে কেন? তখন শিয়াল তাকে বলে, তুমি আমার জীবন বাঁচিয়েছিলে, তাই আমার ঋণ পরিশোধ করতেই আমি এটা করছি। এখন জিনিওর ভিতরে যেহেতু শিয়ালের কোর ছিল, তাই সে তার প্রতি দুর্বল হয়ে তার কাছে আসে এবং তাকে কিস করে ফেলে আর তাকে বলে, আমার প্রতিশোধ নেওয়া শেষ হয়ে গেলে আমি তোমার কোর ফিরিয়ে দিব। এবং তারা এখানে রাত কাটায়। পরের সিনে আমরা দেখতে পাই, পরের সিনে আমরা জিনিওর হাজবেন্ড এবং তার সতীনকে দেখতে পাই। আসলে তাদের মধ্যে এতদিন সম্পর্ক থাকলেও তাদের বিয়ে হয়েছিল না, তাই তারা আজকে বিয়ে করে নেয়। ঠিক তখনই সেখানে সুজিনিউ চলে আসে। তাকে দেখে তার সতীন তো ভয় পেয়ে যায়, কিন্তু তার স্বামী একটুও ভয় পায় না, বরং সে তাকে দেখে রাগারাগি করতে শুরু করে। তখন জিনিউ তাদেরকে বলে, তোমরা আমাকে দেখে এত রাগারাগি করছো কেন? তখন তার সতীন বলে, এটা হয়তো কোনো ভূত, কারণ জিনিউ তো মারা গিয়েছে আর সে এভাবে ফিরে আসতে পারে না। তখন জিনিউ তাদেরকে বোঝায় সে আসলে জিনিউ নয়, সে জিনিউয়ের যমজ বোন এবং তার বোনের মৃত্যুর খবর পেয়েই সে এখানে ছুটে এসেছে। এরপর সে তাদেরকে এটাও বলে যে তার বোনের মৃত্যু হয়তো কোনো ষড়যন্ত্র, হয়তো কোনো পার্সোনাল কারণেই তার বোনকে মেরে ফেলা হয়েছে। সেজন্যই তো বোনের মৃত্যুর কিছুদিন হতে না হতেই তার বোনের হাজবেন্ড আরও একটা বিয়ে করে ফেললো। এটা শোনার সাথে সাথে জুমিংলি তো অনেকটাই রেগে যায় আর সে তাকে বলে, তোমার বোনের মৃত্যু আমার কোনো পার্সোনাল কাজে হয়নি বা পার্সোনাল কোনো স্বার্থের জন্য হয়নি, বরং সে অপরাধী ছিল। তোমার যদি বিশ্বাস না হয় তাহলে তুমি সরকারের কাছে গিয়ে জেনে আসতে পারো। এছাড়াও গ্রামের জনগণেরা সবাই জানে, সেজন্য সবার মতামত নিয়েই তাকে আমরা শিয়ালের কাছে উৎসর্গ করেছি। তার এরকম কথা শুনে এবার জিনিও নিজেকে সামলে নেয় এবং তাদেরকে বলে, আমি সেরকম কিছুই বলছি না। এটা বলে সে তার কাছে থাকা একটি মূল্যবান মুক্তো তাকে দেখিয়ে বলে, এটা হলো বিয়ের উপহার। তাদের এ সকল কথা দূরে দাঁড়িয়ে থেকে শিয়াল এবং তার দাস শুনছিল। শিয়াল তো সেই মুক্তা দেখে অবাক হয়ে যায়, কারণ এটা তারই ছিল। আর জিনিউ যে কখন তার কাছ থেকে এটা চুরি করে নিয়ে গেছে সে এটা বুঝতেই পারেনি, যেটা ভেবে তার অনেক ইন্টারেস্টিংও মনে হয়। তখন তার দাস তাকে জিজ্ঞাসা করে, জিনিউ একটি পবিত্র আত্মা, সে কেন শুধু শুধু তার সাথে রাত কাটালো আর এরপরে তাকে মেরে কেন ফেললো না? কারণ তাকে মেরে তার আত্মা নিয়ে নিলেই তার শরীর সম্পূর্ণরূপে সুস্থ হয়ে উঠত এবং তার হারিয়ে যাওয়া সমস্ত শক্তিও সে ফিরে পেত। তখন শিয়াল তাকে মুচকি হেসে বলে, এই পবিত্র আত্মাটি ১০০ বছরে একবারই জন্মগ্রহণ করেছে। তার আত্মা নিঃসন্দেহে অনেকটাই শক্তিশালী, কিন্তু তার ভেতরে রয়েছে রাগ এবং প্রতিশোধ নেওয়ার তীব্র ইচ্ছা। সেজন্যই আমি তাকে প্রতিশোধ নেওয়ার জন্য সাহায্য করছি। এটা শুনে তার দাস তাকে বলে, এবার আমি বুঝতে পেরেছি, আপনি চাইছেন সবার প্রথমে তার ভেতর থেকে রাগ এবং প্রতিশোধ নেওয়ার যে তীব্র ইচ্ছা রয়েছে সেটাকে একেবারে শেষ করে ফেলতে। এরপরেই তার আত্মা আরো বেশি শক্তিশালী হয়ে উঠবে এবং তারপরেই আপনি তাকে গ্রাস করতে পারবেন এবং আপনার সমস্ত শক্তি আপনি সঞ্চয় করে নিতে পারবেন। এদিকে জিনিও তো জুমিংলিকে সম্পূর্ণরূপে ফাঁসানোর চেষ্টা করছিল, তাই সে তাকে সেই মতিটি দেখায় এবং তাকে লোভ দেখিয়ে বলে, আমার অনেক দোকান এবং জমি রয়েছে, কিন্তু আমি সেগুলো পরিচালনা করতে পারছি না। আমার সকল আত্মীয় স্বজনও মারা গিয়েছে আর এসবের ব্যাপারে আমি কিছুই জানি না। এখন শুধুমাত্র আমার কাছে কিছু অর্থ রয়েছে যা দিয়ে আমি আমার জীবন কাটাচ্ছি। আমি যে এত কিছু নিয়ে কি করব এটাই এখনো বুঝতে পারছি না। তার এ সকল কথা শুনে মিংলি তো লোভে পড়ে যায় আর মনে মনে ভাবতে থাকে, সে কি জিনিউর থেকে বেশি ধনী? যদি এরকমই হয় তাহলে দেখো আমি কিভাবে তোমাকে ফাঁদে ফেলি। এখন জিনিউ যখন সেখান থেকে চলে যাচ্ছিল ঠিক তখনই মিংলি তাকে আটকায় আর তাকে বলে, কে বলেছে তোমার কেউ নেই? আমি তো তোমার রিয়েল ফ্যামিলি। তুমি বেশি চিন্তা করো না, তোমার সে সকল সম্পদ এবং দোকান আমি দেখাশোনা করব। তুমি তো আমার স্ত্রীর বোন, এর মানে তুমি আমারও বোন, তাই এখন থেকে তোমার সকল দায়িত্ব আমার। এখন তাদের এ সকল কথা শুনে উপপত্নী তো অনেক বেশি রেগে যায় এবং সে জিনুকে উল্টোপাল্টা কথা শুনিয়ে দিয়ে তার গায়ে হাতও তুলতে চায়, কিন্তু জিনিউ তার হাত ধরে ফেলে আর তাকে বলে, তুমি আমাকে আমার বোনের মতো মনে করো না, সে অত্যন্ত ভালো স্বভাবের, কিন্তু আমি কিন্তু তা নই।
এরপরে সে তাদের সবাইকে বলে, আজকের দিনটা খুব একটা ভালো নয় এবং বিয়ের জন্য উপযুক্তও নয়, তাই আমাদের উচিত আমার বোনের মৃত্যুর জন্য এই সপ্তম দিনে শোক পালন করা। এটা বলেই সে তার শরীরের রঙিন পোশাক খুলে ফেলে এবং সাদা পোশাকে তাদের সামনে দাঁড়িয়ে পড়ে আর টেবিলের ওপরে তার নামের একটি ফলক রেখে সবাইকে শোক পালন করতে বলে। তখন উপপত্নী রেগে তার স্বামীকে বলে, সে আমাদের বিয়ের দিনটা নষ্ট করার জন্য এরকম কিছু করছে, আপনি যেভাবেই হোক তাকে আটকান। এটা শুনে জুমিংলি তাকে কিছু বলতেই যাবে, ঠিক তখনই সে তার কাছে চলে আসে আর ওই মতিটা বের করে তাকে দেখিয়ে দেখিয়ে বলতে থাকে, আমি শুনেছি আমার বোনকে নাকি আপনি টাকা এবং সম্পত্তির জন্য খুন করেছেন, কিন্তু আমি তা বিশ্বাস করি না। আমি জানি আমার বোন এবং আপনার মধ্যে অনেক ভালোবাসা ছিল, এজন্যই আমি যেটা করতে চাইছি এটাতে আপনি একটুও বাধা দিবেন না। আমার মনে হয় আপনিও আমার বোনের জন্য অনেক কষ্ট পাচ্ছেন, আর সেজন্যই তো আপনি একা থাকতেই পারছিলেন না, যার কারণে এত দ্রুত বিয়ে করে ফেললেন। তার এরকম কথা শুনে মিংলি তাকে বলে, তুমি ঠিকই ধরেছ, আমি তাকে অনেক ভালোবাসতাম, আর তুমি না বললেও আজকে আমি তাকে অবশ্যই সম্মান জানাতাম, কারণ এটা তার প্রাপ্য। এটা বলে সে তার সদ্য বিবাহিত বউকে বলে, সে যদি তার পরিবারে থাকতে চায় তাহলে সে যা বলবে সেটাই যেন সে করে, যার কারণে সেও এবার বাধ্য হয় এবং তাকে সম্মান জানায়। তখন জিনিউ খুশি হয়ে সেখান থেকে চলে যায়, কিন্তু যাওয়ার আগে সে মিংলির সামনে একটি রুমাল ফেলে দেয় আর মিংলিও খুশি হয়ে ওই রুমালটি তুলে চুমু খায়, যেটা দেখে জিনিউ খুশি হয়ে মনে মনে বলতে থাকে সে টোপ গিলেছে। পরের সিনে জিনিউ আর শিয়ালকে একসাথে দেখি। জিনিউ তাকে প্রশ্ন করছিল, আমি এত কিছু কিভাবে শিখলাম, আমি তো তার মৃত্যুর প্রায়শ্চিত্তের জন্য অপেক্ষাই করতে পারছি না। তারা দুজন যখন রুমের ভেতরে কথা বলছিল ঠিক তখনই সেখানে মিংলিও চলে আসে, কিন্তু শিয়াল তার উপরে জাদু করে, যার কারণে সে শিয়ালকে দেখতে পাচ্ছিল না, সে শুধুমাত্র জিনিউকেই সেখানে দেখতে পাচ্ছিল। সে যখন জিনিউর কাছে আসে তখন সে তাকে জিজ্ঞাসা করে, আপনি আপনার বিয়ের রাতে আমার রুমে কি করছেন? তখন মিংলিও মিষ্টি মিষ্টি কথা বলে তাকে কোলের ভেতরে টেনে নেয়, যেটা দেখে শিয়ালের তো সহ্য হচ্ছিল না, তাই সে মিংলির মাথার উপরে একটা জোরে টোকা দেয়। মিংলিও তো বুঝতে পারছিল না যে তার মাথায় কিভাবে আঘাত লাগলো, আর সে চারিদিকে তাকাচ্ছিল। তখন জিনিও তাকে বলে, এখানে তো আশেপাশে কেউ নেই, আপনি হয়তো ভুল কিছু ভাবছেন, দেখুন না আমরা দুজন কত কাছাকাছি রয়েছি। তার এরকম কথা শুনে মিংলির মুড তো আবারও চেঞ্জ হয়ে যায়, আর সে তাকে বলতে থাকে, তুমি তোমার বোনের থেকে কত আলাদা, আমি তো আর থাকতেই পারছি না। তখন সুজিনিও তাকে বলে, চলুন আমরা একটা গেম খেলি। এটা বলে সে তার চোখ বেঁধে দেয়। এদিকে শিয়াল ডিমনের মনে পড়ে যায় যে সেও ঠিক এভাবেই তার চোখ বেঁধে তার সাথে রাত কাটিয়েছিল, যেটা এই দৃশ্যের সাথে একদমই মিলে যায়। এসব কিছু ভেবে ফক্স ডিমন রেগে সেখান থেকে উঠে চলে যায়। ঠিক তখনই মিংলি তার চোখের পট্টি খুলে দ্রুতই তার কাছে আসতে শুরু করে, যেটা দেখে জিনু তাকে বলে, এত তাড়াহুড়া কিসের? কিন্তু মিংলি তাকে বলে, আমার সামনে নাটক করার কোনো প্রয়োজন নেই, আমি জানি তুমি জিনিউ। তখন সে তাকে বলে সে তার বোন, সে জিনিউ না। কিন্তু তখন মিংলি তাকে বলে তার কাঁধে একটা জন্মদাগ ছিল। এটা বলে সে যখন জোর করে তার কাঁধ থেকে কাপড় সরায় তখন সে দেখতে পায় তার কাঁধে কোনো জন্মদাগ নেই। ঠিক তখনই জিনিও রেগে তাকে একটা চড় বসিয়ে দেয়। আপনার বিয়ে হয়ে গেছে, এরপরেও আপনি আমার কাপড় খোলার চেষ্টা করছেন, আপনি কত বাজে। যান, আপনার বউ আপনার জন্য ঘরে অপেক্ষা করছে, আপনি তার কাছেই চলে যান। তার এরকম কথা শুনে মিংজি তার কাছে ক্ষমা চায় আর তাকে বলে, আমি ভেবেছিলাম তুমি সুজিনিও, তাই তোমার সাথে এমনটা করেছি। ঠিক তখনই বাইরে থেকে কিছু লোকের আওয়াজ আসতে শুরু করে, যেটা শুনে জিনিও তাকে বলে, আপনি দ্রুত এখান থেকে চলে যান, কেউ যদি আমাদেরকে একা এখানে দেখে ফেলে তাহলে কি হবে আপনি বুঝতে পারছেন? তার এরকম কথা শুনে এখন মিংজি বুঝতেই পারছিল না যে সে কিভাবে এখান থেকে বাহিরে যাবে, কারণ বাহিরে তো মানুষ দাঁড়িয়ে রয়েছে। সেজন্য জিনিও তাকে দেখিয়ে দেয় আর বলে সেই কুকুরের ঘরের ভেতর দিয়ে বাহিরে বেরিয়ে যেতে। মিংজি যখন সেখান দিয়ে বেরিয়ে যাচ্ছিল তখন সে ভাবছিল সে কি সত্যি কুকুর হয়ে গিয়েছে নাকি। এসব কিছু ভাবতে ভাবতে সে ওটা দিয়ে বাহিরে বেরিয়ে যায়। তখনই আমরা দেখতে পাই সেখানে ফক্স ডিমন চলে আসে আর জিনিও তাকে ধন্যবাদ জানায় তার কাঁধের সেই জন্মের দাগ মুছে দেওয়ার জন্য। কিন্তু ফক্স ডিমন যখন সেই জন্মদাগ দেখে তখন তার ১০০ বছর আগের একটা কথা মনে পড়ে যায়। আর আমরাও দেখতে পাই ১০০ বছর আগের সেই ঘটনা। আসলে ১০০ বছর আগে ফক্স ডিমন জিনিউকে অনেক ভালোবাসত, তখন তার নাম এবং পরিচয় ভিন্ন ছিল, কিন্তু জিনিউ তাকে একদমই ভালোবাসত না এবং তার মা বাবার হত্যার জন্য সে তাকেই দায়ী করত, কারণ ফক্স ডিমন তার চোখের সামনে তার বাবা মাকে মেরে ফেলেছিল। কিন্তু ফক্স ডিমন তাকে বলার চেষ্টা করছিল যে তার বাবা মাকে মেরে ফেলার যথেষ্ট কারণ রয়েছে, কিন্তু এ ব্যাপারে সে তার কোনো কথাই শোনে না এবং তার বুকে চাকু বসিয়ে দেয়। কিন্তু জিনিউ যেহেতু তাকে মেরে ফেলতে পারবে না, তাই সে নিজেই আত্মহত্যা করে এবং তাকে বলে, আমি চাই তুমি সারা জীবন আমার কথা মনে রাখো যে আমি তোমাকে প্রচণ্ড ঘৃণা করি। এখন ফক্স ডিমনের ১০০ বছর আগের সকল ঘটনা মনে পড়ে যায়। এদিকে জিনিও তাকে ধন্যবাদ জানায় তার কোর তাকে দিয়ে দেওয়ার জন্য এবং তাকে বলে সবকিছু ঠিক হয়ে গেলে আপনার কোর আমি আপনাকে ফিরিয়ে দিব। তখন ফক্স ডিমন তাকে বলে, ১০০ বছরের কষ্ট এত তাড়াতাড়ি কিভাবে ভুলে যাব? যেটা শুনতে পেয়ে জিনিও তাকে বলে, এর মানে কি? তখন সে তাকে বলে সে তাকে সম্পূর্ণরূপে সাহায্য করবে আর মনে মনে বলতে থাকে, ১০০ বছর আগে যে ভালোবাসা আমি বাইলিকে দিতে পারিনি এবং তার মন জয় করতে পারিনি, সেই ভালোবাসা আমি তোমাকে দিব। পরের সিনে আমরা মিংলির ছোট ভাইকে দেখতে পাই। সে তার ভাইয়ের কাছে টাকা চাইতে পারে না, যার কারণে সে তার ভাইয়ের বউয়ের কাছে এসে অনুরোধ জানায় সে যেন তাকে টাকা দেয়। আসলে সে নেশাগ্রস্ত এবং জুয়ারি ছিল, যার কারণে সব টাকা সে উড়িয়ে দিত। সেজন্য সে তার ভাইয়ের বউয়ের কাছে অনুরোধ করে সে যেন তাকে কিছু টাকা দিয়ে দেয়, কিন্তু সে তাকে কোনো টাকা পয়সা দিতে চাইছিল না। তখনই তার মাথায় একটা বুদ্ধি চলে আসে আর সে তাকে জানায় সুজিনিউয়ের বোন এসেছে আর সে অনেক বড় লোক, তাই তোমার টাকার প্রয়োজন হলে তার কাছে যেতে পারো। এটা শুনে সে লোভে পড়ে যায় এবং দ্রুতই তার কাছ থেকে টাকা চাওয়ার জন্য সেখান থেকে চলে যায়। সেখানে গিয়ে সে পেছন থেকে তলোয়ার ঠেকিয়ে তাকে বলে টাকা দিতে, কিন্তু যখনই জিনিউ তার দিকে ফিরে তাকায় তখন সে তাকে দেখে ভয় পেয়ে যায় আর সে ভাবতে থাকে এটা হয়তো জিনিউ। সে তাকে জিজ্ঞাসা করে, তুমি এখানে কিভাবে আসলে? এটা বলেই যখন সে তাকে আক্রমণ করতে যাবে ঠিক তখনই তার মুখ থেকে রক্ত বেরিয়ে আসে আর সাথে সাথে সেখানেই তার মৃত্যু হয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই সৈন্য নিয়ে সেখানে উপপত্নী চলে আসে আর সবাইকে বলে তাকে আটক করার জন্য, সে আমার দেওরকে মেরে ফেলেছে। তখন জিনিও তাকে বলে, তোমার কাছে কি প্রমাণ আছে যে আমি এসব কিছু করেছি? তখন সে তাকে বলে তার ডেড বডি এখানেই পড়ে আছে। এখন অফিসিয়ালরা সবাই মিলে সেই ডেড বডি খোঁজার চেষ্টা করছিল এবং তার ঘরের ভেতরেই চারিদিকে খুঁজছিল।
যার কারণে জিনিউ তো একটু ঘাবড়ে গিয়েছিল, কারণ সেই ডেড বডিটা সে রান্নাঘরে লুকিয়ে রেখেছিল। যখনই তারা রান্নাঘরে গিয়ে পাটিতে মোড়ানো সেই জিনিসটা দেখতে চায়, তখন জিনিউ তাকে বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু তারা তার কোনো কথাই শোনে না আর ওই পাটিটা খোলে, কিন্তু তার ভেতরে কোনো কিছুই ছিল না, যেটা দেখে জিনিউ নিজেও অবাক হয়ে যায়, কারণ ডেড বডিটা এখানেই ছিল, তাহলে সেটা কোথায় গেল? তখনই সেখানে একজন সৈন্য এসে একটি জেট দেখায়, যেটা মিংলির ভাইয়েরই ছিল, যেটা দেখে উপপত্নী তাকে বলে, দেখো আমরা প্রমাণ খুঁজে পেয়েছি, এখন তুমি কি করবে? এটা বলে সে তাকে গ্রেফতার করতেই যাচ্ছিল, ঠিক তখনই সেখানে তার দেওর চলে আসে, যাকে দেখে উপপত্নী অনেকটাই অবাক হয়ে যায় আর মনে মনে ভাবতে থাকে, আমি তো তাকে নিজের হাতে বিষ দিয়েছিলাম, তাহলে সে কিভাবে বেঁচে আছে? সে এসে উপপত্নীকে বলে, আমার মনে হচ্ছে তুমি ঘাবড়ে গিয়েছো, শুধু শুধু অন্যের সময় এবং রাত বরবাদ করো না, জলদি এখান থেকে চলে যাও। তারা সবাই চলে যাওয়ার পর জিনিউকে সাহায্য করার জন্য সে ফক্স ডিমনকে ধন্যবাদ জানায়। তখন ফক্স ডিমন তার আসল রূপে চলে আসে আর তাকে জিজ্ঞাসা করে, তুমি বুঝতে পারলে কিভাবে যে আমি ফক্স ডিমন? তখন জিনিউ তাকে বলে, আপনি যতই চেহারা পরিবর্তন করুন না কেন, আপনার চোখের রং আপনি কখনোই পরিবর্তন করতে পারবেন না, আপনার চোখে যে পরিচয়টা আছে সেটা কখনোই আমার কাছ থেকে লুকাতে পারবেন না। যখনই ফক্স ডিমন সেখান থেকে চলে যাচ্ছিল, তখন জিনিউ তাকে থামিয়ে বলে, আমার মনে হয় সে আমার উপরে সন্দেহ করছে, তাই সে যে কোনো মুহূর্তে আমার ক্ষতি করতে চাইবে। কিন্তু ফক্স ডিমন তাকে বলে, তুমি চিন্তা করো না, আমি সবসময় তোমার পাশে থাকবো। এটা বলে সে তাকে কিস করতে যায়, কিন্তু সে তার চেহারার দিকে তাকিয়ে কিস করে না আর তাকে বলে, নেক্সট টাইম আমি সুদে আসলে সবকিছু নিয়ে নিব। এটা বলে সে ওখান থেকে চলে যায়। অন্যদিকে উপপত্নীকে দেখি, সে এসব বিষয় নিয়ে অনেক বেশি রেগেছিল আর তার দাসীকে বলছিল, মাদার ইন লকে ডেকে আনো, সে এসব কিছুর বদলা নিবে। অন্যদিকে আমরা জিনিউকে দেখি, সে যখন বসে বসে অতীতের কথা ভাবছিল, তখন ফক্স ডিমন তার কাছে আসে আর তাকে জিজ্ঞাসা করে তার কি হয়েছে। তখন জিনিউ তাকে বলে, মাদার ইন ল যে আমার কাছ থেকে আমার সবকিছু কেড়ে নিয়েছে, সে আমার মা বাবার শেষ স্মৃতিও আমার কাছ থেকে কেড়ে নিয়েছে। যখন আমি তাকে অনুরোধ করে সেটা দিতে বলেছিলাম, তখন সে আমার পেটে লাথি মেরেছে। সেই সময় আমি প্রেগনেন্ট ছিলাম আর আমি যাতে সে বাচ্চার জন্ম দিতে না পারি সেজন্যই সে এ কাজটা করেছিল। তখন ফক্স ডিমন তাকে বলে, তুমি চিন্তা করো না, এই সব কিছুর বদলা নেওয়া হবে। পরের সিনে আমরা দেখতে পাই মাদার ইন ল চলে এসেছে। মিংলি আর উপপত্নী তার কাছেই ছিল। তখন উপপত্নী তাকে বলে, কিছুদিন বাদেই মাদার ইন ল এর বার্থডে, তাই আমাদের উচিত একটা আয়োজন করা, কেননা পরিবারের সবাইকে নিয়ে আমরা ছোটখাটো একটা উৎসব পালন করি। এটা শুনে মাদার ইন ল তাকে বলে, রাখো, আমার ছেলে কোনো কাজেরই না, সে তো সবসময় উল্টোপাল্টা কাজই করে যায়। এটা বলে সে একটা ঘন্টা বের করে তাদেরকে দেখায় আর বলে, এই ঘন্টাটা অশুভ আত্মাদের চিহ্নিত করতে পারে। সে যখন এই সকল কথা বলছিল, ঠিক তখনই সেই ঘন্টা নড়ে ওঠে আর তখনই সেখানে জিনিউ চলে আসে, যাকে দেখে তারা সবাই মনে করতে থাকে এটা হয়তো কোনো অশুভ আত্মা।
জিনিউর সাথে সাথে সেখানে ফক্স ডিমনও আসে আর তাদের উপরে এমন একটা জাদু করে দেয় যাতে তারা দেখতে পায় এটা মিংলির ছোট ভাই। তারা দুজন যখন তাদের কাছে আসে তখন মাদার ইন ল জিনিউকে দেখে অনেক অবাক হয়ে যায় আর তাকে বলে, তুমি কিভাবে বেঁচে আছো? আমি তো নিজের চোখে তোমাকে মরতে দেখেছি, এটা অসম্ভব। তখন মিংলির ছোট ভাই তার মাকে বলে, চেহারা দেখতে একরকম হলেই তারা এক হয়ে যায় না, এটা জিনিওর বোন। এটা শুনে সে তাদেরকে বলে, আমি ভুল করতেই পারি না, এটা জিনিউ। তখন জিনিউ তাকে বলে, আপনি এখানে আসার আনন্দে আমি তো শুধুমাত্র আপনাকে welcome জানাতে এসেছি এবং আপনাকে এই বিশেষ চাটি খাওয়ানোর জন্য এসেছি। মাদার ইন ল যখন সেই চাটি নিতে যায় তখন সে ইচ্ছা করেই তার গায়ে সেই চা ফেলে দেয় এবং এমন ভাব করতে থাকে যেন সে এটা ইচ্ছা করে করেইনি, বরং ভুলবশত হয়ে গিয়েছে। এরপর সে তাকে বলে, চলুন আপনার কাপড় নোংরা হয়ে গিয়েছে, ভেতরে গিয়ে এটা চেঞ্জ করে আসি। তারা দুজন যখন ভেতরে ছিল তখন মাদার ইন ল তার উপরে রেগে যায় আর তাকে বলে, আমি জানি তুমি কে, তাই আমার সামনে বেশি নাটক করার চেষ্টা করো না, তুমি অতিরিক্ত চালাক হওয়ার চেষ্টা করছো, আমি জানি যে তুমি জিনিউর বোন নও। ঠিক তখনই আড়াল থেকে ফক্স ডিমন তার উপর একটা জাদু করে এবং তার 9টি লেজ বেরিয়ে আসে আর জিনিউ তাকে বলতে শুরু করে, আপনি ঠিকই ধরেছেন, আমি জিনিউ বা তার বোন নই, কিন্তু আমি একটা অন্য কিছুই। তার এরকম ফক্স ডিমনের রূপ দেখে মাদার ইন ল তো অনেক বেশি ভয় পেয়ে যায় এবং সে ঘন্টাটি বাজাতে বাজাতে চিৎকার করতে থাকে আর বলতে থাকে, এখানে ডিমন আছে। একটু পরেই আমরা দেখতে পাই জিনুকে বাহিরে নিয়ে আসা হয়েছে। এদিকে মাদার ইন ল কুকুরের রক্ত নিয়ে এসেছে। কুকুরের রক্ত দেখে ফক্স ডিমনরা অনেক বেশি ভয় পায়। এই রক্ত যদি ফক্স ডিমনের গায়ে ছড়িয়ে দেওয়া হয় তাহলে তার আসল রূপ বাহিরে বেরিয়ে আসবে। এটা শুনে মিংলির ছোট ভাইয়ের বেশে থাকা ফক্স ডিমন তাদেরকে বলে, এই ভালো কাজটা আমি করতে চাই। এটা বলে সে তার গায়ে সেই রক্তটি ছিটিয়ে দেয়, কিন্তু এটার কোনো আসরই তার উপরে হয় না। যেটা দেখে মাদার ইন ল তাদেরকে বলতে থাকে, এইটুকুনি দিয়ে কিছুই হবে না, পুরো রক্তই তার গায়ে ঢেলে দেওয়া হোক। এটা শুনে সে তাকে বলে, হ্যাঁ হ্যাঁ আপনি ঠিকই বলেছেন। এরপরে যখন সে ওই রক্তের গামলা নিয়ে তার দিকে যাচ্ছিল তখন জিনিও তাকে বলে, তুমি এটা কি করছো, তুমি কেন এটা করছো, তুমি তো বলেছিলে তুমি আমাকে সাহায্য করবে। সে যখন তার কাছাকাছি এসে যায় তখন সে জিনিউর গায়ে ব্লাড না ঢেলে সেই ব্লাডগুলো তাদের গায়ে ছিটিয়ে দেয়, যার কারণে মিংলি অনেক রেগে যায় আর তার মাকে বলে, আপনি কি পাগল হয়ে গিয়েছেন? আপনি জিনিউকে ফক্স ডিমন প্রমাণ করার চক্করে আমাদেরকে বিপদে ফেলছেন, আপনি শুধু শুধু কেন আমাদেরকে হয়রানি করছেন? তার এরকম চিৎকার চেঁচামেচি দেখে উপপত্নী মাদার ইন লকে নিয়ে সেখান থেকে চলে যায় এবং মিংলি তাকে বলে, চলো আমি তোমাকে রুম অবধি পৌঁছে দিচ্ছি। এটা বলতে বলতে সে জিনিউর হাত ধরে, যেটা দেখে ফক্স ডিমন তো অবশ্যই রেগে যায় এবং সে তার হাত ছাড়িয়ে নেয় আর এমনভাবে তার হাতটা ধরে রাখে যেন হাতটা ভেঙে যাচ্ছে। সেজন্য মিংলি তাকে বলে সে যেন তার হাত দ্রুত ছেড়ে দেয়, সে খুব ব্যথা পাচ্ছে। তখন সে তার হাত ছেড়ে দেয় আর তাকে বলে, এরপর থেকে আপনি তার হাত ধরবেন না। এটা শুনে মিংলিও রেগে যায় আর তাকে বলে, তোমার একথা বলার সাহস কি করে হলো? তখন সে তাকে বলে, আপনার বিয়ে হয়ে গিয়েছে আর আপনার একটি স্ত্রীও রয়েছে, তাই অন্য মেয়ের হাত ধরা আমি একদমই বরদাস্ত করব না। এখন তাদের তর্ক দেখে জিনিও তাদেরকে বলে, অনেক হয়েছে, এবার তোমরা থামো, আমি রুমে যেতে চাই। এটা বলে যখন সে দ্রুত সেখান থেকে চলে যাচ্ছিল, ঠিক তখনই সিঁড়ির ওপর থেকে সে পড়ে যাচ্ছিল আর দ্রুত এসে ফক্স ডিমন তাকে ধরে ফেলে। পেছন থেকে মিংলি এটা দেখে তো অনেক বেশি রেগে যায়। এদিকে ফক্স ডিমন তাকে কোলে করে নিয়ে সেখান থেকে চলে যায়। রুমের ভেতরে গিয়ে ফক্স ডিমন জিনিওর পায়ে লাগা আঘাতটা ঠিক করার চেষ্টা করছিল। ঠিক তখনই সেখানে মিংলি চলে আসে আর চিৎকার করে বলতে থাকে, তোমরা এখানে কি করছো? সে যখন তাদেরকে উল্টোপাল্টা কথা বলছিল তখন ফক্স ডিমন বলে, তুমি কি আমাদের উপরে দখলদারি করতে চাইছো? এটা শোনার সাথে সাথে সে যখন তাদেরকে থাপ্পড় মারতে চায় তখন ফক্স ডিমন তার উপরে একটা জাদু করে দেয় আর তাকে বলে, এবার নিজেকে থাপ্পড় মারো। যার কারণে মিংজি এবার নিজেকেই চড় মারে এবং তার মুখ দিয়েও রক্ত বেরিয়ে আসতে থাকে। তখন ফক্স ডিমন তাকে সেখান থেকে চলে যেতে বলায় সে দ্রুত সেখান থেকে চলে যায়। এরপরে ফক্স ডিমন জিনিওর মচকে যাওয়া পাটা ঠিক করে ফেলে, যেটা দেখে জিনিউ তো অনেক বেশি খুশি হয়ে যায়। এখন জিনু সেখান থেকে চলে যেতে চাইলে ফক্স ডিমন তাকে আটকে ফেলে আর দুর্বল হওয়ার নাটক করতে করতে তাকে বলে, কুকুরের ব্লাড আমাকে সত্যিই প্রভাবিত করেছে, আমার অনেকটাই অসুস্থ মনে হচ্ছে, চলো আমরা একটু ভালোবাসি। তার এরকম কথা শুনে জিনিউ তাকে বলে, আপনি একদমই নাটক করবেন না, আমি জানি আপনি ১০০ বছর পুরনো ফক্স ডিমন, তাই সামান্য কুকুরের রক্তে আপনার কিছুই হবে না। পরের সিনে মাদার ইন লকে দেখি, সে জাদু করছিল যাতে ফক্স ডিমন তার আসল রূপ প্রকাশ করে এবং আজকে রাতেই তার রহস্য ফাঁস হয়ে যায়। অন্যদিকে আমরা জিনুকে দেখি, সে যখন রুমে ছিল তখন তার কাছে ফক্স ডিমন চলে আসে। সে অনেকটাই অসুস্থ হয়ে পড়েছিল। এদিকে বিদ্যুৎও চমকাচ্ছিল। তখন ফক্স ডিমনের সাথে থাকা তার দাস তাকে বলে, আপনি প্লিজ তাকে বাঁচান, তার উপরে এমন একটা জাদু করা হয়েছে যার কারণে সে ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়ছে, এমনকি সে অনেক বড় বিপদেও পড়তে পারে। তার এরকম কথা শুনে জিনিও তাকে দরজা বন্ধ করতে বলে এবং তাকে বসিয়ে পানি খাইয়ে দেয় আর তাদেরকে জিজ্ঞাসা করে কি করলে সে দ্রুত সুস্থ হয়ে উঠবে। তখন তার দাস তাকে বলে, আপনার কাছে যে কোরটা রয়েছে সেই কোর তাকে ফিরিয়ে দিলে সে সুস্থ হয়ে উঠবে। তখন জিনিও তাকে বলে, ঠিক আছে, আমি চেষ্টা করব তার কোর তাকে ফিরিয়ে দেওয়ার জন্য, তুমি এখন বাহিরে চলে যাও। এটা শোনার সাথে সাথে সে বাহিরে চলে যায় আর জিনিও তার পোশাক খুলতে শুরু করে, কিন্তু ফক্স ডিমন তাকে বাধা দেয় আর তাকে বলে, আমি আমার কোর কখনোই ফিরিয়ে নিব না, এটা সবসময় তোমার কাছেই থাকবে, আমি চাই তুমি সারা জীবন আমার কাছে থাকো এবং বেঁচে থাকো, আমি সবসময় তোমার কাছেই থাকবো এবং তোমাকে সাহায্য করব। এটা বলে সে কেমন যেন অজ্ঞান হয়ে যাওয়ার মতো হচ্ছিল আর দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই সে তার আসল রূপে চলে আসে। অন্যদিকে আমরা মাদার ইন লকে দেখি, সে তার হাতে সেই ঘন্টা এবং সৈন্যদেরকে নিয়ে সুজিনিও রুমের দিকে আসছিল যাতে সে তাকে আসল রূপে হাতে নাতে ধরতে পারে। সো ভিউয়ার্স, এই ড্রামাটি আজকে এই পর্যন্তই শেষ করছি। এর পরবর্তী পর্ব দেখতে চাইলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল বাটনে অলে ক্লিক করে রাখবেন, যাতে ভিডিও পোস্ট করার সাথে সাথে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই বিদায়, কথা হবে অন্য কোনো ভিডিওতে।